টাকি মাছের ভর্তার জন্য টাকি মাছকে আমি কেটে নিয়েছি, মাঝখানের এই কাঁটাটা ফেলে দিয়েছি দেখুন, তাহলে আর কোনো কাঁটা থাকবে না। কাটার জন্য টাকি মাছের ভর্তা আসলে অনেকে খেতে পারেন না। দেখুন এই মাঝখানের কাঁটাটা আমি ফেলে দিয়েছি বটি দিয়ে, আর কোনো কাটার ভয় নেই। আর নিয়েছি বেশি করে রসুন, বেশি করে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হলুদ, দিচ্ছি তেল, সরিষার তেল। এখন ঢাকনা লাগিয়ে রান্না করব চুলার আগুন জ্বালিয়ে দিয়ে। কিছুক্ষণ রান্না করার পর এখন নেড়ে চেড়ে দিচ্ছি। যাদের মুখে রুচি নেই এভাবে বেশি করে কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাতে পারেন, অনেক মজা হয়। এখন আমি আর ঢাকনা লাগাবো না, চুলার আগুন অল্প আছে, রান্না করব, পুরা পুরা করে ভেজে নিব। আরও কিছুক্ষণ রান্না করার পর দেখুন আস্তে আস্তে পুরা পুরা হয়ে যাচ্ছে, আর নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার আগুন মিডিয়াম আঁচে রেখে রান্না করার পর আস্তে আস্তে কিন্তু নিচের দিকে পুরা পুরা হয়ে যাবে। দেখুন নিচের দিকে পুরা পুরা হয়ে গিয়েছে। ভর্তা আসলে পুরা পুরা হলে খেতে খুব ভালো লাগে, যে কোনো ভর্তা, বেগুন আলুর ভর্তা পুরা পুরা হলে একটু ভালো লাগে। এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। এখন ঠান্ডা হয়ে গিয়েছে, এখন ভর্তা বানাবো। প্রথমে কাঁচামরিচ আর রসুন মাছকে হাত দিয়ে ভেঙে নিচ্ছি, ভালো করে মেখে নিতে হবে। দেখুন মেখে নিয়েছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর মাছকে।
এখন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ আসলে ভর্তার মধ্যে খেতে খুব ভালো লাগে, বিশেষ করে টাকি মাছের এই ভর্তার মধ্যে। আর দিয়েছি একটু বেশি করে ধনিয়ার পাতা। এখন ধনিয়ার পাতা খেতে খুব ভালো লাগে। আর দিচ্ছি একটা শুকনো মরিচ। শুকনো মরিচের বিচি ফেলে দিব। আপনারা চাইলে আরও জাল দিতে পারেন। মরিচ দিয়ে ভেঙে নিচ্ছি। এখন মেখে নিচ্ছি সব কিছু একসাথে। আসলে এটার মধ্যে কোনো লবণ দেওয়া হয়নি, আগে যেহেতু লবণ দিয়েছি সেজন্য এখন আর কোনো লবণ দিব না। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দেওয়ার পর দেখুন অনেকটা টেস্ট বেড়ে যায় ভর্তার। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। দেখুন কতটা মজাদার হয়েছে এই ভর্তা, দেখে কিন্তু লোভ এসে যায় ভর্তা দেখে। মুখে দিয়ে দেখছি কতটুকু লবণ হয়েছে, মাশাআল্লাহ ঠিকঠাক লবণ হয়েছে আর খেতেও অনেক মজার হয়েছে। এখন একটা মাটির প্লেটে পরিবেশন করব। দেখুন কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ খুব মজার হয়েছিল এই ভর্তাটা। আপনারাও এভাবে টাকি মাছের এই ভর্তা বানাতে পারেন। যাদের মুখে রুচি নেই এভাবে এই ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, একটু বেশি করে জাল দিয়ে অনেক মজা হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।